নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে বার্ষিক রাশিফল। ধনু রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু একটা আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে এবং প্রত্যেকেরই মধ্যে একটা আকাঙ্ক্ষা রয়েছে যে 2024 তো কাটলো, কিন্তু 2025 আমাদের কেমন যাবে, সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই ধনু রাশি যারা তারা তো দেখবেনই, ধনু লগ্ন যারা তারাও দেখবেন এবং রাশি লগ্ন যাদের ধনু তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে, ফোকাস কিন্তু এই দিকে রাখতে হবে। দেখুন, বার্ষিক রাশিফল সাধারণত ক্ষেত্রে যে চারটি প্ল্যানেটকে বেশিরভাগ ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হয় সেই চারটি প্ল্যানেট হলো যথাক্রমে দেবগুরু বৃহস্পতি, গ্রহরাজ শনি এবং রাহু ও কেতু। কারণ এই সমস্ত প্ল্যানেটদের গোচর দীর্ঘদিন ধরে এক একটি রাশিতে হয় এবং যে সমস্ত প্ল্যানেটের গোচর অল্প দিনে হয় তাদেরকে নিয়ে কিন্তু আমরা মাসিক রাশিফলে বিশ্লেষণ করে থাকি। এই চারটি প্ল্যানেটেরই গোচর কিন্তু 2025 সালে হচ্ছে, তাই আপনি যে অবস্থায় ছিলেন সেই অবস্থার পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে, অর্থাৎ এক আমূল পরিবর্তন আসতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে। তাই সর্বপ্রথমে দেখে নেব জানুয়ারি মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। দেখুন, আপনাদের রাশিতেই বসে রয়েছেন রবি, তৃতীয় ভাব কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং শুক্র, চতুর্থ ভাব মীন রাশিতে বসে রয়েছেন রাহু, ষষ্ঠ ভাব বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, অষ্টম ভাব কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল, দশম ভাব কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু এবং দ্বাদশ ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ ধনুরাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্টিং যেমন আলাদা আলাদা, সেরকম প্রত্যেকের জন্মছকও কিন্তু আলাদা আলাদা। তাই এটা গ্রহের গোচরের উপরে ওভারঅল একটা প্রেডিকশন। সর্বপ্রথমে দেখে নেব দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিপতি এবং চতুর্থপতি, তিনি কোথায় বসে রয়েছেন? ষষ্ঠ ভাবের উপরে, শত্রু ক্ষেত্রে বসে রয়েছেন, দু স্থানে বসে রয়েছেন। দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন হচ্ছে, অর্থাৎ তিনি মিথুন রাশিতে সপ্তম ভাবে গমন করছেন 14ই মে, কিন্তু 14ই মের আগে পর্যন্ত তিনি ষষ্ঠ ভাবের উপরে রয়েছেন। দৃষ্টি রয়েছে দশম ভাবের উপরে, দৃষ্টি রয়েছে দ্বাদশ ভাবের উপরে এবং দৃষ্টি রয়েছে আপনার দ্বিতীয় ভাবের উপরে। ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ, শত্রুতার বিচার করে থাকি। তাই আপনাদের এই বৃহস্পতি জন্মরাশি চক্রে যদি অশুভ থাকেন তাহলে শারীরিক কোনো না কোনো সমস্যায় আপনারা রয়েছেন। আপনাদের হজমের গোলমাল, লিভারের প্রবলেম, গ্যাস অ্যাসিডিটি এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের রয়েছে এবং আপনারা বিভিন্ন লোনে জর্জরিত রয়েছেন। তাছাড়া শত্রুতার শিকার হয়ে রয়েছেন। কিন্তু দশম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই সামাজিক কোনো কর্মে আপনারা যুক্ত হতে পারেন 14ই মের মধ্যে এবং কর্মপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের রয়েছে। এবং দশম ভাবের উপরে দৃষ্টি থাকায় আপনাদের মান সম্মান, যশ খ্যাতি, প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, যারা বিদেশে থেকে কর্ম করতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন তারা কিন্তু অনায়াসে বিদেশে যেতে পারেন। বিদেশ যাত্রার যোগ কিন্তু রয়েছে 14ই মের আগে পর্যন্ত। দৃষ্টি রয়েছে দ্বিতীয় ভাবের উপরে, তাই পরিবারের কাউকে না কাউকে নিয়ে এই এক বছর অর্থাৎ মে মাসের 14 তারিখ থেকে পিছনের এক বছর আপনাদের কোথাও না কোথাও ছুটতে হয়েছে, হসপিটালে যেতে হয়েছে, নার্সিংহোমে দৌড়াতে হয়েছে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের সমস্যা দিয়েছেন দেবগুরু বৃহস্পতি। কিন্তু এই গোচর পরিবর্তনের ফলে আপনাদের কিন্তু এক আমূল পরিবর্তন আসবে, কারণ দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে যাবেন, তখন দৃষ্টি থাকবে কোথায়? আপনার রাশির উপরে। আপনার যে কনফিডেন্স লেভেল লো হয়ে গেছিল সেই কনফিডেন্স লেভেল কিন্তু বৃদ্ধি পাবে, শত্রুতা থেকে আপনারা মুক্তি পাবেন। দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে থেকে দৃষ্টি কোথায় দেবেন? একাদশ ভাবের উপরে দৃষ্টি দেবেন এবং আপনার রাশির উপরে দৃষ্টি থাকবে। তাছাড়া তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকবে। যেহেতু একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, সপ্তম ভাবে বসে রয়েছেন, তাই আপনার ডেলি ইনকাম বৃদ্ধি পাবে। আপনি পার্টনারশিপ ব্যবসা করতে পারেন। যাদের বিবাহ হচ্ছিল না, বিবাহের জন্য আপনারা চেষ্টা করুন, বিভিন্ন রকম সম্বন্ধ আসবে, কারণ তৃতীয় ভাব থেকে আমরা যোগাযোগের বিচার করি। এবং যারা অনলাইন কাজকর্ম করছেন, ডিজিটাল মার্কেটিং এ রয়েছেন, তাদের কিন্তু ভালো ফল আপনারা পাবেন। যারা সেলসম্যান জাতীয় কর্ম করেন, যারা ট্রাভেল এজেন্সি করেন, তারা কিন্তু অবশ্যই ভালো ফল, এখানে শুভ ফল কিন্তু আপনারা পাবেন। আপনাদের আত্ম কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। এবারে দেখে নেব গ্রহরাজ শনিকে। গ্রহরাজ শনি আপনাদের বসে রয়েছেন কোথায়? তৃতীয় ভাবের উপরে। দেখুন, তৃতীয় ভাবের উপরে শনি কিন্তু শুভ ফল দিয়েছেন। শনিদেব ম্যালিফিক প্ল্যানেট, তিনি তৃতীয় ভাবের উপরে রয়েছেন। তৃতীয় ভাবকে আমরা উপচয় স্থান বলি। উপচয় স্থানে অশুভ প্ল্যানেট শুভ ফল প্রদান করে থাকে। তৃতীয় ভাবের উপরে শনিদেব এতদিন পর্যন্ত ছিলেন, কিন্তু সেই শনিদেব চতুর্থ ভাবে ট্রানজিট করছেন কবে? 29শে মার্চ। আপনাদের সাথে সাথে শনির ঢাইয়াও শুরু হচ্ছে। কিন্তু শনির ঢাইয়া নাম শোনা মাত্র ভয় পাওয়ার কিছু নেই, কারণ শনির ঢাইয়া, শনি যদি জন্মরাশি চক্রে শুভ অবস্থানে থাকেন তাহলে কোনো রকম কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। লক্ষ্য স্থির রাখতে হবে, মেন্টাল উইক হলে কিন্তু চলবে না। শনিদেব চতুর্থ ভাবের উপরে যাচ্ছেন, তাই মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। মায়ের সাথে কোনো রকম কোনো আর্গুমেন্টে আপনারা জড়াবেন না। এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে। যদি শনিদেব জন্মরাশি চক্রে অশুভ থাকেন তাহলে জয়েন্ট পেন, ব্যথা বেদনা এগুলো একটু হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিদেবের দৃষ্টি থাকবে দশম ভাবের উপরে।
এর ফলে আপনাদের কর্মের প্রেসার বাড়তে পারে, কাজের চাপ বৃদ্ধি হতে পারে, কর্মের টার্গেট থাকতে পারে। এই জায়গাগুলোকে আপনাকে একটু সচেতন থাকতে হবে, এই জায়গাগুলোকে আপনাকে একটু নিষ্ঠার সাথে করতে হবে। এবং রাহু ও কেতুর গোচর পরিবর্তন হচ্ছে 18ই মে। 18ই মে রাহু তৃতীয় ভাবের উপরে এবং কেতু নবম ভাবের উপরে গোচর করছেন। অনলাইন কাজকর্ম, ডিজিটাল মার্কেটিং এগুলো কিন্তু আপনাদের ভালো হবে, কারণ রাহু অশুভ প্ল্যানেট, তিনিও তৃতীয় ভাবের উপরে আসছেন, তাই তিনি শুভ ফল প্রদান করবেন। এতদিন পর্যন্ত মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা ছিল, সেই সমস্যা থেকে কিন্তু এবারে আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসবেন। যারা প্রাইমারি শিক্ষা করছেন, শিক্ষার জায়গায় আপনাদের মনোসংযোগ ছিল না, কিছু না কিছু বাধা বিপত্তি হয়েছে, সেই জায়গা থেকে আপনারা মুক্ত হবেন। এবং কেতুর গোচর হবে নবম ভাবের উপরে, অর্থাৎ ভাগ্যস্থানে। পিতার সাথে কোনো রকম কোনো আর্গুমেন্টে আপনারা জড়াবেন না। কেতু হচ্ছে স্পিরিচুয়াল প্ল্যানেট, এর ফলে আপনাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, কারণ নবম ভাব থেকে আমরা ধর্মের বিচার করি, তাই নবম ভাবের উপরে যেহেতু কেতু যাচ্ছেন, আপনাদের আধ্যাত্মিকতায় মনোসংযোগ বৃদ্ধি পাবে। এবারে দেখে নেব মাস অনুযায়ী কি ফল পাবেন। জানুয়ারি মাস, প্রতিবেশীদের খারাপ আচরণে ক্ষোভ বৃদ্ধি পেতে পারে, মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে, প্রেমজ রিলেশন কিন্তু আপনাদের আসতে পারে। ফেব্রুয়ারি মাস, বন্ধুদের থেকে সহযোগিতার কথা চিন্তা করাই বৃথা, লম্বা ট্যুর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পারিবারিক সুখ কিন্তু আপনার বৃদ্ধি হবে। মার্চ মাস, সফলতা প্রাপ্ত হবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, সামাজিক কার্যে মান সম্মান বৃদ্ধি পাবে এবং দাম্পত্য সুখ কিন্তু বৃদ্ধি পাবে। এপ্রিল মাস, ব্যবসায় লাভ হবে, কোনো মাঙ্গলিক কর্মে আপনার ইনভাইট হতে পারে, গৃহে সবার সাথে সামঞ্জস্য বজায় রাখতে হবে, কোনো খারাপ খবর শুনে মন খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাস, যে কোনো কর্ম শুরু করুন, ভাগ্য সাথ দেবে, জমি গাড়ি বাড়ি আপনি ক্রয় করতে পারেন। আইনি সমস্যা থাকলে কোনো মিডিল ম্যানকে রেখে মিউচুয়াল করুন, মিউচুয়াল হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের দ্বারা আপনার মন কিন্তু ভালো থাকবে। জুন মাস, আধ্যাত্মিক উন্নতি হবে, শুভ অশুভ মিলে থাকবে, দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। জুলাই মাস, ধার দেওয়া অর্থ ফেরত পেতে পারেন। দীর্ঘদিন ধরে ব্যবসায় কারো সাথে ঝগড়া অশান্তি ছিল, তার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের কথাবার্তার উপরে কন্ট্রোল রাখুন এবং পরিবারের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে কিন্তু চলতে হবে। আগস্ট মাস, বাচ্চারা যারা রয়েছে তারা আনন্দে থাকবে এবং উচ্চ আধিকারিক যারা রয়েছে তাদের থেকে কিন্তু একটু দূরত্ব বজায় রেখে চলুন। সেপ্টেম্বর মাস, ব্যবসায় নতুন পরিকল্পনা করতে পারেন, সামাজিক ও আধ্যাত্মিক উন্নতি কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। অক্টোবর মাস, রাজনৈতিক সেক্টরে লাভ হবে, ধার্মিক কার্যে মন থাকবে এবং বিরোধীদের পরাজিত করতে পারবেন।
নভেম্বর মাস, যে কোনো কর্ম আপনি শুরু করুন, ভাগ্য আপনার সহায় হবে। নতুন বন্ধু থেকে দূরত্ব বজায় রাখুন এবং প্রয়োজনীয় জিনিস কিন্তু ক্রয় হতে পারে। ডিসেম্বর মাস, পূর্ব নির্ধারিত কোনো পরিকল্পনা থাকলে বন্ধুদের থেকে সাহায্য পাবেন। জমি, গাড়ি এগুলো কিন্তু ক্রয় করার সম্ভাবনা রয়েছে। কি করবেন, কি করলে আরো ভালো থাকবেন? প্রত্যহ দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং বিষ্ণু সহস্র নাম জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।